হাই ফ্রেন্ডস, আজ করব আমুদি মাছ ফ্রাই। তার জন্য মাছগুলো ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। আর এই মাছের মাথার অংশটা কিন্তু বাদ দিয়ে দিতে হবে, কারণ মাথার মধ্যে পাথর থাকে। এবার এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ বাটা, ধনে পাতা কুচি, স্বাদ মতো লবণ, আদা রসুন বাটা, দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো, গরম মশলার গুঁড়ো আর কাঁচা লঙ্কা কুচি। এখন সব কিছু মাছের সাথে ভালো করে মেখে নেব। এবার একটা বাটিতে নিয়ে নিচ্ছি দু চামচ কর্নফ্লাওয়ার আর তিন চামচ ময়দা, আর দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি আর সেই মশলাগুলো। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো, গরম মশলার গুঁড়ো আর কালো জিরে, আর স্বাদ মতো লবণ। এবার এটা অল্প অল্প করে জল দিয়ে একটা ঘন ব্যাটার বানিয়ে নেব। বেশি পাতলাও হবে না, বেশি গাঢ় হবে না। দেখো ব্যাটারটা আমার রেডি হয়ে গেছে, এইভাবে ঠিক করে নিতে হবে। চলো এবার এগুলো ভেজে নেওয়া যাক। তার জন্য কড়াইতে নিয়ে নিচ্ছি বেশ কিছুটা সাদা তেল। এবার একটা একটা করে মাছ ব্যাটারে চুবিয়ে তেলের মধ্যে ফ্রাই করে নেব।
जुबां पे जो मोह माया नमक लगाए रे, के देखे ना भाले ना जाने ना जाए रे, দিশাহারা কেমন বোকা মনটা রে।
মাছগুলো এখন লাল লাল করে ভেজে নিতে হবে। দেখো তৈরি হয়ে গেল আমুদি মাছের ফ্রাই। আর এটা দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু খুবই সুন্দর ছিল। আর recipe টা ভালো লাগলে একটা লাইক করে দিও। তাহলে আজকের এই recipe টা কেমন লাগলো অবশ্যই জানিও। আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। আজ এখানেই শেষ করলাম, আবার দেখা হবে নতুন কোনো recipe নিয়ে।
सारे भीत जाए दीवारे, প্রেম কই সিঁধ লাগে।